আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের একটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটা আমরা বেশিরভাগ করে থাকি, যারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পালন করে থাকি এই প্রশ্নটা আমরা বেশি বেশি করে থাকি, একটি খাঁচায় কত জোড়া পাখি পালন করা সম্ভব? তো এটা সম্পূর্ণ আপনার খাঁচার উপর নির্ভর করে, আপনার খাঁচাটা আয়তনে কেমন, এটা কতটুক, এটা আপনার সম্পূর্ণ খাঁচার উপর নির্ভর করে। তো আমি 18 বাই 36 একটি খাঁচার মধ্যে 3 জোড়া ঘুঘু পাখি পালন করতেছি। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই 3 জোড়া পাখি পালন করেন সেটা বড় বিষয় না, কিন্তু ডিম বাচ্চা হয় কি না ওইটা হলো মূল বিষয়। তো আসলে যারা এই প্রশ্নটা করবেন এটাই স্বাভাবিক। তো আসলে আমি 3 জোড়া পাখি পালন করতেছি এখানে 18 বাই 36 যে খাঁচাটা, এই খাঁচার মধ্যে। তো আমি প্রত্যেক 2 মাস পর পর কিন্তু আমি বাচ্চা পেয়ে থাকি, প্রত্যেক 2 মাস পর পর বাচ্চা পেয়ে থাকি। হয়তোবা কোনো সমস্যায় দুইটি জায়গায় একটি হয়, অথবা 3 জোড়া পাখি থেকে আমি অনবরত আপনার প্রত্যেক 2 মাস পর পর ম্যাক্সিমাম 4টা থেকে 5টা বাচ্চা পেয়ে থাকি।
নষ্ট করে খানা এক
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একসাথে 3 জোড়া পাখি পালন করতেছি। তো যারা ঘুঘু পাখি পালন করতে চান, ঘুঘু পাখি এমন একটা পাখি সবচেয়ে সভ্য প্রজাতির বলতে পারেন যে ঘুঘু পাখি খুবই ঠান্ডা স্বভাবের একটি পাখি। এগুলো আসলে কোনো হইচই, কোনো চিল্লাপাল্লা এমন কোনো ইয়া নেই, আপনার রোগ বালাই নেই বললেই চলে। এটা রোগের দিক দিয়েও খুবই ভালো। ঘুঘু পাখি খুবই মজবুত একটা পাখি। পাখিদের মধ্যে আমি মনে করি যে সবচেয়ে মজবুত একটা পাখি হলো ঘুঘু পাখি। তো এই যাবৎ আমার খামারে একটি ঘুঘু পাখিও মারা যায় নাই। কিন্তু এই ঘুঘু পাখির পাশাপাশি বাজরিগার, ফ্রিঞ্চ পাখি, আপনার বিভিন্ন লাভবার্ড পাখি, বিভিন্ন কোয়ালিটির পাখি মারা গেছে, কিন্তু এই ঘুঘু পাখি এ পর্যন্ত একটি ঘুঘু পাখিও মারা যায় নাই। তো আপনারা চাইলে একটি খাঁচায় একাধিক ঘুঘু পাখি পালন করতে পারেন, সম্পূর্ণ নির্ভর করে আপনার খাঁচার উপর, খাঁচাটা কেমন। তো যত বড় খাঁচা ব্যবহার করবেন তত বেশি ঘুঘু পাখি আপনি পালন করতে পারবেন। আবার বড় খাঁচা চাইলে অল্প ঘুঘু পাখি পালন করতে পারেন, এতে ডিম বাচ্চা বেশি ভালোভাবে পাবেন।
পাওয়া যায় বিশ্ব রোড, আমি তারপরও যাই না। রেখে আমার এই সেদিকে গেছি তোরা বাজার
খাবার দাও, খাবার দাও।
হ্যাঁ রাখলে রাত্রে একটু কাজ কম করে না, আমি যেই চিল্লা চিল্লা সারা রাত চিল্লা এটা লেগে সমস্যা।
দিনে সাইডে দাও না।
সারি বলতে ধরেন সারি আমাদের দরকার নেই, মনে করেন বাড়ির রোডের মানুষ বাবা।
হ্যাঁ, এই হাঁস এমনি খাবার খাইতে ফেলতে পারে না তো।
না না, এই তো বেশি এটি ছোট বেশি বিলে টিলে আছে আশেপাশে।